আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আমার সামনের ব্লগে সবাইকে স্বাগত। সবাই এসো আমার ভিডিও দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। কেমন? টাটা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। আমরা উঠে সমস্ত কাজ করে ফেলেছি, বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি। আর এই জানলা খুলিনি এই কারণে, পিছনে ধান ঝাড়া মেশিন এসছে, ধান ঝাড়ছে, প্রচুর কুটি উঠছে, ধুলো উঠছে, ওই জন্য জানলাগুলো এখনও খোলা হয়নি। তো এই ঘরটা পরিষ্কার করা নিয়ে গোছানো হয়ে গেছে, এগুলো সবই গোছানো ঝাড় দেওয়া হয়ে গেছে, এ ঘরও গোছানো হয়ে গেছে, রান্নাঘরও আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, সবই গোছানো হয়ে গেছে। এবার রান্না চাপাবো। রান্না করার জন্য রান্নার জোগাড় এখনো হয়নি। এখানে জ্বালানি রোদে দিয়েছি রান্না করব বলে। এই বাদাম গাছের এগুলো জ্বালনগুলো রোদে দিয়েছি রান্না করব বলে। আর আমাদের বাবলি কেমন ঘুরছে, বাবলির পেটে বাচ্চা আছে, একবার বাচ্চা হয়ে গেছে, আবার বাচ্চা হবে। আমার সব উনুন ঘর সব পরিষ্কার হয়ে আছে, শুধু রান্না চাপাবো। রান্না জোগাড় করে নিয়ে এখানে দু চুলে রান্না করব। এখানে এই গাছগুলো আমাকে গোষ্ঠী থেকে দিয়েছিল, গাছগুলো এখানে বসিয়েছে, খুব ভালো গজি হচ্ছে গাছগুলো। আর বেগুন চারা দিয়েছিলাম, বেগুন চারাগুলো খুব সুন্দর হচ্ছে। আর এখানে দেখো, এখানে ড্রাগন গাছ বসিয়েছি, ড্রাগন গাছগুলো খুব ভালো গজি হচ্ছে। এত ধুলো আসছে ওপর দিয়ে, ধান ঝাড়ছে, এত ধুলো আসছে, একদম অন্ধকার হয়ে যাচ্ছে ধুলো কুটিতে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখ, এখানে সব রকম সবজি বসানো হয়েছে।